নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ভেজিটেবল চপ। এখানে আলু, বিট আর গাজর একটু সেদ্ধ করে মেখে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে বাদামগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন দিয়ে সব সবজিগুলোকে দিয়ে দিয়েছি আর 1 চামচ আদা বাটা দিয়েছি। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। এবার এর মধ্যে একটু লঙ্কা কুচি আর লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে ওর মধ্যে ভাজা বাদামগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা মশলা দিচ্ছি, মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর ধনে পাতা কুচি দিয়েছি। কিছুক্ষণ নাড়ার পরে একটু চিনি দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ নেড়ে নিয়ে একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার ভেজিটেবল চপের আকারে তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে 2 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজিটেবল চপটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটু বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এবার আবার একটু ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে আমার সব ভেজিটেবল চপগুলোকে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ভেজিটেবল চপগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এবং ভেজিটেবল চপ আমার তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।